ভারত জোড়ো ন্যায়যাত্রার আজ দ্বিতীয় দিন। মণিপুরের শেকমাই থেকে দ্বিতীয় দিনের ন্যায়যাত্রা শুরু করলেন রাহুল গান্ধী। মাঝে মধ্যে তাকে গাড়ি থেকে নেমে সাধারণ মানুষের মধ্যে মিশে যেতেও দেখা যায়। জোড়ো হাওয়া এলাকায় আদিবাসীদের নাচও দেখলেন রাহুল গান্ধী। গতকাল মণিপুরের মাটিতে দাঁড়িয়ে রাহুল গান্ধী প্রধানমন্ত্রীকে নিশানা করলেন। ন্যায়যাত্রা সম্বন্ধে আর কি কি বললেন শোনাবো।
29 जून के बाद वो मणिपुर रहा ही नहीं। कोने कोने में नफरत फैली। आज तक हिंदुस्तान के प्रधानमंत्री मणिपुर में आपके आंसू पोंछने, आपसे गले लगने, आपका हाथ पकड़ने नहीं आए। बीजेपी और आरएसएस के लिए मणिपुर हिंदुस्तान का भाग ही नहीं है। बीजेपी की नफरत, आरएसएस की नफरत, उस विचारधारा का मणिपुर एक चिन्ह है।
মণিপুরে প্রচার করা নিয়ে দিলীপ ঘোষ কি বললেন শোনাবো।
কংগ্রেসের এটাই দুর্দশা, সবাই অযোধ্যার দিকে যাচ্ছে আর উনি মণিপুরের দিকে যাচ্ছেন, উল্টো দিকে। অযোধ্যায় গেলে কিছু পুণ্য হতো, পাবলিসিটিও হতো।
রাহুল গান্ধীকে বাংলায় স্বাগত জানালেন শমীক ভট্টাচার্য। কি বললেন তিনি শুনুন।
ভারতটা জোড়াই ছিল, জুড়তে বেরিয়েছেন, তখন দেখাই যাচ্ছে বেশি জুড়তে গেলে আঠা নিজের হাতেই লেগে যায়, ফলাফল পেয়ে গেছেন। বাংলায় আসুন, বাংলায় স্বাগত। এই সময় এলে মুর্শিদাবাদের ওপর দিয়ে গেলে খেজুর রস খেতে পারবেন ভালো, আমাদের এখানে গুড় অত্যন্ত ভালো।
কংগ্রেসের জয়রাম রমেশ ন্যায়যাত্রা সম্বন্ধে, ভারত জোড়ো ন্যায়যাত্রা সম্বন্ধে কি কি বললেন শুনুন।
भारत जोड़ो यात्रा से हमारे संगठन में एक नई उमंग आई, एक नई एकजुटता दिखाई दी। उसी को आगे लेते हुए राहुल गांधी जी ने भारत जोड़ो न्याय यात्रा निकालने की निर्णय लिए उन्होंने।
এই কথা নিয়ে রাজনৈতিক তরজা হবে এটাই তো স্বাভাবিক। তবে শওকত মোল্লার বিরুদ্ধে সুকান্ত মজুমদার কি বললেন শোনাবো।
রাহুল গান্ধী আসতে পারেন, যে কোনো দল যে কোনো কর্মসূচি করতে পারেন। বিধানসভা ভোটের রেজাল্টের রিপোর্ট কার্ডের বেসলাইনটা যেন সকলের মাথায় থাকে।
যারা হিন্দুদের বিরোধিতা করে তাদের থেকে দূরে থাকুন, তৃণমূলকে কটাক্ষ করে এমনই মন্তব্য শোনা গেল শুভেন্দু অধিকারীর গলায়। তিনি আর কি বললেন শোনাবো।
গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো সমঝোতা করবেন না। গীতা পড়বেন, বাড়িতে তুলসী স্থাপন করবেন, শাঁখ বাজাবেন, সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলন করা, অমাবস্যা পূর্ণিমা পালন করা, কার্তিক মাস দামোদর মাস পালন করা, কীর্তন ভজনে অংশগ্রহণ করা, রামায়ণ মহাভারত রামচরিত মানস হনুমান চালিসা, এগুলোতে নিজেকে কিছুটা যুক্ত করার মধ্য দিয়ে আমাদের দেশের এই সনাতনী সংস্কৃতিকে আপনারা অক্ষয় অমর করে রাখবেন। আজকের পবিত্র দিনে এটাই আপনাদের কাছে প্রার্থনা করব। সাথে সাথে পশ্চিম বাংলায়, আমি এটা রাজনীতির কথা বলছি না, যারা হিন্দুদের বিরোধিতা করে, যারা হিন্দুদের আমরা ধ্বজ নিয়ে ঘুরলে বলে সাম্প্রদায়িক, এই শক্তি থেকে আপনারা দূরে থাকবেন।
সিপিএম কংগ্রেস বিজেপিরই দুই ভাই, এমনই কথা শোনা গেল তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের গলায়। 42-এ 42 পেতেই হবে, এমনই টার্গেট তৃণমূলের।
ইন্ডিয়া জোট হয়েছে, ইন্ডিয়া জোট এবার ক্ষমতায় আসবে, কিন্তু এই রাজ্যে বিজেপির দুই ভাই সিপিএম আর অধীর চৌধুরীর কংগ্রেস আই. পশ্চিমবঙ্গে আমাদের টার্গেট 42-এ 42টায় বিজেপিকে হারাতে হবে। আর এই যাদবপুর কেন্দ্র, যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংসদীয় রাজনীতি ঐতিহাসিকভাবে শুরু হয়েছিল, এমনভাবে ভোট দিন যাতে 2024 সালের 15ই আগস্ট জাতির উদ্দেশ্যে লাল কেল্লা থেকে পতাকা তোলার পর ভাষণ দিতে পারেন আমার আপনার ঘরের মেয়ে, বাংলার তাঁতের শাড়ি পরা, হাওয়াই চপ্পল পরা আমাদের সকলের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। দেশ ডাকছে। সিপিএম কে একটা ভোট দেবেন না। সিপিএম কে একটা ভোট দেওয়ার অর্থ ঘুরিয়ে বিজেপিকে সাহায্য করা। ওরা বিজেপিকে দালালি করতে বাজারে নেমেছে। সিপিএম এর কাজ তৃণমূলকে ডিস্টার্ব করা। সিপিএম বিজেপির বিরুদ্ধে লড়ছে না, বিজেপির বিরুদ্ধে লড়ছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস।
সিপিএম এর ব্রিগেডের সভা থেকে ভয় পেয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, তাই জন্যই এমন মন্তব্য করছেন। কথা বললেন সিপিএম এর সুজন চক্রবর্তী।
ব্রিগেডের মিটিংয়ের পর বিজেপি এবং তৃণমূল দুজনেই ভয় পেয়ে গেছে। তৃণমূল জানে যে নিজের ভোটে সে জিততে পারবে না, অ্যাপিল করতে হচ্ছে। বিজেপি জানে নিজের ভোটে সে জিততে পারবে না, তাই অ্যাপিল করতে হচ্ছে। আমরা গোটা রাজ্যে সবাই মানুষ জানেন, মানুষের দাবি নিয়ে প্রচার আন্দোলন চলতে চলতে ব্রিগেডের সভা, এবং সেই সভাতে স্পষ্ট হয়েছে মানুষের দাবিতে মানুষের লড়াইতে বামপন্থার কোনো বিকল্প নেই। তৃণমূল এবং বিজেপি এই দুইয়ের বিরুদ্ধে মানুষ যেন ঐক্যবদ্ধ থাকেন, এটাই হওয়া উচিত আমাদের কথা। বিজেপি এবং তৃণমূল দুজনেই ভয় পেয়ে গেছে, জিততে পারবে এই সন্দেহ তৈরি হয়েছে, তাই এখন তাদের অ্যাপিল করতে হচ্ছে ঘুরিয়ে সিপিআইএম এর কাছে।
লোকসভা ভোটে ভালো ফল না করলে পদ থেকে সরিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন শওকত মোল্লা। ভাঙড়ের একটি কর্মী সম্মেলনে এমনই কথা শোনা গেল তার গলায়। তিনি আর কি কি বললেন শুনুন।
লোকসভা নির্বাচনে যে সমস্ত অঞ্চল ভালো রেজাল্ট না করতে পারবে, সেই অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষ, আর দু চারটা বুথে যদি খারাপ রেজাল্ট হয়, সেই বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধানদের লোকসভার পরে সরিয়ে দেওয়া হবে। এই প্রত্যেকটা পঞ্চায়েতে তিনজন করে পলিটিক্যাল লিডার যুক্ত হবে। তারা টোটাল পঞ্চায়েতটাকে অবজারভেশন করবে, কোথাও কোনো দুর্নীতি, কোনো খারাপ কাজ হচ্ছে কিনা। যদি তদন্তে উঠে আসে কোনো দুর্নীতি, 24 ঘন্টার মধ্যে সেই নেতাকে, সেই পঞ্চায়েত প্রধানকে পার্টি থেকে তাড়িয়ে দেওয়ার সমস্ত ব্যবস্থা করা হবে।
এই কথা নিয়ে রাজনৈতিক তরজা হবে এটাই তো স্বাভাবিক। তবে শওকত মোল্লার বিরুদ্ধে সুকান্ত মজুমদার কি বললেন শোনাবো।
শওকত মোল্লা 8 পাস কিনা সন্দেহ আছে, সার্টিফিকেট থাকলে ওটা জালি সার্টিফিকেট থাকবে। সে এইসব কথা বলবে না তো কি হবে? তৃণমূল কংগ্রেসের নেতা মানে তো ওরকম জোচ্চোর, অশিক্ষিত, মূর্খ, রেপিস্ট, মাতাল, এগুলো নাহলে তৃণমূল ঠিক মানায় না। এগুলো হলে পরে তৃণমূল একটা ভালো 5 স্টার নেতা হওয়া যায় তৃণমূল। ডায়মন্ড হারবারে তো মোটামুটি পাংচার হয়ে গেছে, সেটা তো ভাইপো ঘুরে বেড়াচ্ছে যে মানিকতলা উপনির্বাচন থেকে টিকিট নিয়ে উপমুখ্যমন্ত্রী হওয়ার জন্য। ভাইপোর তো দেয়াল লিখন বুঝতে পারছে যে কি অবস্থা আগামী দিন।